প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, এখন আমি আছি আমাদের মেসার্স আসাদ ট্রেডার্সের একটি শেডে। এখানে মূলত আজকে EDS ভ্যাকসিন করানো হচ্ছে। 133 দিন বয়সে মূলত আমাদের এই শেডের লেয়ার পুলেটগুলোকে EDS ভ্যাকসিন করানো হচ্ছে। দর্শক, এটা আসলে আমাদের এখানে মূলত 1500 পিস লেয়ার পুলেট রয়েছে, এর মধ্যে কিন্তু 1000 ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। তো ওনারা মূলত আমাদের শেড থেকে EDS ভ্যাকসিনটা করায় নিচ্ছে। মূলত এটা বিক্রি হওয়ার পরেও আর কি ওনারা যেটা আমরা আমাদের যেগুলো বিক্রি ভিডিওতে বলি যে আপনারা চাইলে এখানে প্রি বুকিং করে রাখতে পারেন, অর্থাৎ যে কোনো একটা বয়সে কিন্তু আপনারা আমাদের থেকে করে নিতে পারেন। ঠিক তেমনটা আমাদের থেকে লেয়ার পুলেট গুলো ওরা কেনার পরে আসলে বলেছিল যে তারা আসলে EDS ভ্যাকসিনটা করায় নিবে। তো আজকে হচ্ছে 133 দিন বয়সে EDS ভ্যাকসিনটা করানো হচ্ছে। আর এখন আপনারা জানেন অনেক তাপমাত্রা অনেক গরম, দিনের বেলা খুবই উত্তপ্ত অবস্থা, রোদের জন্য রোদের আর কি তাপমাত্রা অনেক বেশি থাকে। তো এই জন্য মূলত এখন যেহেতু সন্ধ্যার পর পর তাপমাত্রাটা কমে আসছে, এখন ঠান্ডা একটা পরিস্থিতি, এই জন্য মূলত আমাদের এখানে আজকে রাতের মধ্যে ভ্যাকসিনটা করানো হচ্ছে। তো দর্শক, এই মুরগিগুলো যে কিনেছে, মানে যারা কিনেছে তারা এই যখন ডেলিভারি হবে আমরা তাদের সাথেও কথা বলবো এবং তাদের যে মতামত সেটা আপনাদের জানাবো। সেই সাথে আজকে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এবং আজকে EDS ভ্যাকসিনটা কিভাবে করানো হচ্ছে এবং EDS ভ্যাকসিনটা কেন করা হয় এই সম্বন্ধে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে বেশ কিছু ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আজকে ওই বিষয়ে বিস্তারিত বলছি না, আমি অবশ্যই ওই ভিডিওর যে লিঙ্ক এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন যে EDS ভ্যাকসিনটা আসলে কি জন্য দেওয়া হয়, ডিম উৎপাদনের জন্য মানে কি কি উপকারে আসে, এই জন্য আপনারা ডিসক্রিপশন বক্স থেকে ওই মানে লিঙ্ক থেকে ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে মূলত আমাদের এই শেডের যে আপডেট এটা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। মূলত আমাদের এই শেড থেকে লেয়ার পুলেট বিক্রি হয়েছে অলরেডি এবং আজকে EDS ভ্যাকসিনটা করানো হচ্ছে। এটা মূলত যারা কিনেছে, যারা এই পুলেট গুলো কিনেছে তাদের কথা অনুযায়ী আমরা কাজ করতেছি। তারা চেয়েছিল আমরা যেন EDS ভ্যাকসিনটা এখানেই করাই আমাদের শেডে এবং এখান থেকেই তারা নিয়ে যাবে। তো এটা যখন নিয়ে যাবে, যেমনটা বললাম, এই ভিডিও তো আসবেই। তো দর্শক, এর বাইরেও আপনারা যারা যারা আমাদের থেকে লেয়ার পুলেট কিনতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে লেয়ার পুলেট কিনতে পারেন। যে কোনো বয়সে লেয়ার পুলেট কেনার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু যে 133 দিন বয়সের পুলেটই আমরা বিক্রি করি বিষয়টা এমন না, আপনাদের যে কত মানে আপনাদের যে কয় বয়সের প্রয়োজন এটা কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনারা জেনে নিতে পারেন। এছাড়া আপনারা চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা রামভদ্র, কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। তো দর্শক, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারে আসবে যারা লেয়ার পুলেট খুঁজতেছেন বা লেয়ার পুলেট কিনতে যাচ্ছেন। সেই সাথে আপনারা যদি EDS কেন দেওয়া হয়, EDS ভ্যাকসিনটা কেন দেওয়া হয় যদি জানতে চান তাহলে ডিসক্রিপশনে আমি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, এখানে আপনারা গিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আসলে EDS ভ্যাকসিনটা একটা লেয়ার মুরগির জন্য কতটা গুরুত্বপূর্ণ। দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।